সবাই শুধুমাত্র বইতে পানির নিচে দানবদের সম্পর্কে পড়ে থাকে, কিন্তু আজকের মুভিতে আমরা কিছু মানুষদেরকে সেই পানির নিচের দানবের সাথে বেঁচে থাকার লড়াই করতে দেখব। মুভিটি শুরু হয়েছে পানির নিচে তৈরি করা একটি Underwater রিসার্চ স্টেশন থেকে। তখন মাত্র ভোর শুরু হয়েছে। আমাদের মুভির হিরোইন নোরাহকে আমরা সবার প্রথমে দেখতে পাবো। সে ব্রাশ করে ফ্রেশ হচ্ছিল কাজে জয়েন করার জন্য। হঠাৎ করেও দেখতে পায় স্টেশনের মধ্যে পানি ঢুকে আসছে। তারপরই রিসার্চ স্টেশনের দেয়াল ভেঙে সেইখানে পানি ঢুকে আসে। চারিদিকে ওয়ার্নিং এর সাউন্ড বাজতে থাকে। ও নিজের যান বাঁচানোর সাথে সাথে চিৎকার করে অন্যদেরকে ডাকতে থাকে এবং কন্ট্রোল রুমের মধ্যে চলে আসে। সেইখানে ওর সাথে কন্ট্রোল রুমে এসে পৌঁছায় রড্রিগো। ওদের কন্ট্রোল রুমের দরজার অটোলক সিস্টেমটি কাজ করা বন্ধ করে দিয়েছে। ও খুব দ্রুত সেই অটোলক সিস্টেমটিকে রিপেয়ার করলো। কিছু মানুষদেরকে ওরা বাঁচানোর চেষ্টা করলেও পানি এসে তাদেরকে গ্রাস করে নেয় এবং ওরা সাথে সাথে দরজাটিকে লাগিয়ে দেয়। কন্ট্রোল রুমের মধ্যে ছোট একটি ব্লাস্ট হয় এবং ওরা দুইজন দুই দিকে ছিটকে পড়ে। ওদের জ্ঞান ফেরার পর ওরা দেখতে পায় ওরা বেঁচে আছে ঠিকই, কিন্তু রিসার্চ স্টেশনের অনেক সেক্টর কাজ করা বন্ধ করে দিয়েছে। ওদেরকে খুব দ্রুত ইভ্যাকুয়েশন পডে পৌঁছাতে হবে। ওরা রওনা করে ইভ্যাকুয়েশন পডের উদ্দেশ্যে। ওরা সেইখানে যাওয়ার সময় ভাঙাচোরার মধ্য দিয়ে ওদেরকে যেতে হয়। চারিদিক থেকে পানি ঢুকে আসছিল এবং সবকিছু ভাঙচুর অবস্থায় পড়েছিল। আমাদের হিরোইন নোরা সেইখানে একটি মানুষের আওয়াজ শুনতে পায় এবং দেয়ালের একটি ভাঙা অংশ সরিয়ে সেইখানে দেখে আরেকজন বেঁচে আছে। নোরা রড্রিগের সাহায্য নিয়ে পলকে সেইখান থেকে টেনে বের করে। ওরা তিনজন মিলে দেয়ালের একটি ধ্বংসাবশেষের মধ্য দিয়ে যখন সামনে এগিয়ে যাবে, তখন সেইখানে মানুষের লাশ দেখে ওরা কিছু সময়ের জন্য চিন্তিত হয়ে পড়ে। সেই লাশের হাত পা সরিয়ে ওরা সামনের দিকে এগিয়ে যায়। সেইখান থেকে বের হয়ে আসার পর ওরা দেখতে পায় এসকেপ পডের রুমে ওদের ক্যাপ্টেন বসে আছে। ওরা ওদের ক্যাপ্টেনকে ডাকার পর ক্যাপ্টেন বলে দরজাটি জ্যাম হয়ে আছে। নোরা বাহির থেকে সিস্টেমকে হ্যাক করে সেই দরজাটি খুলে ফেলে। ওরা ওদের ক্যাপ্টেনকে জানায় স্টেশনের 70% ধ্বংস হয়ে গেছে, বাকি যেই 30% বেঁচে আছে সেইটা অল্প সময়ের ভিতরেই ধ্বংস হয়ে যাবে। এবং ওরা জানতে পারে যেই এসকেপ পডগুলো ভালো ছিল সেগুলোর মধ্যে করে কিছু মানুষ অলরেডি বেরিয়ে গেছে। ওরা সব থেকে বড় কন্ট্রোল রুমের মধ্যে চলে আসে এবং এমিলি আর স্মিথ নোরাকে দেখতে পেয়ে আনন্দিত হয়। ওদের স্টেশনের যেই অংশগুলো এখনো ভালো আছে সেগুলোর ভিতরে ভেঙে ভেঙে পানি ঢুকে আসছিল এবং পুরো জায়গার ভিতরে ভাইব্রেশন তৈরি হচ্ছিল। ওরা সবাই দেখতে পায় ওরা 80% টাওয়ার হারিয়ে ফেলেছে। এই পুরো স্টেশন একটি আনস্টেবল অবস্থার মধ্যে আছে এবং যে কোনো সময় এটি ব্লাস্ট হয়ে যাবে। ওরা সবাই দেখে ওরা কিভাবে বাঁচতে পারে। তখনই ওদের ক্যাপ্টেন ওদেরকে বলে যে কিছু দূর সামনে একটি মিড পয়েন্ট স্টেশন আছে, সেই মিড পয়েন্ট হয়ে আমরা যদি পিচ ব্ল্যাক স্টেশনে পৌঁছাতে পারি তাহলে সেইখানে আমাদের জন্য আরো এসকেপ পড আছে। কিন্তু এর জন্য ওদেরকে সমুদ্রের তলদেশ দিয়ে হেঁটে পৌঁছাতে হবে। ওরা সবাই চিন্তা করছিল যে ওদের অক্সিজেন এত সময় পর্যন্ত থাকবে কিনা। সবাই ভেবে দেখলো যে ওদের কাছে এর থেকে আর ভালো কোনো প্ল্যান আছে কিনা। কারো কাছে বাঁচার আর কোনো প্ল্যান না থাকায় ওরা সবাই সমুদ্রের তলদেশে পৌঁছানোর জন্য প্রস্তুত হয়। সবাই সুইটিং রুমের মধ্যে চলে আসে এবং সেইখানে আসার পর সবাই একে একে পর্বে পর্বে ডাইভিং স্যুট পরে নেয়। রড্রিগো যে ড্রাইভিং স্যুটটাকে তুলে নেয় সেইটার হেলমেটের ভিতরে ফাটা ছিল। সবাই ডাইভিং স্যুট পরে নেওয়ার পর ডাইভিং জোনের বাটন দিয়ে দেওয়ার পর সবাই আস্তে আস্তে পানির নিচে ডোবা শুরু করে। ওরা সেই ডাইভিং জোনের মধ্যে থাকা অবস্থায় যখন পানির প্রেশার খুব বেশি বাড়তে থাকে তখন গিয়ে রড্রিগোর হেলমেট ভাঙা শুরু করে। সবাই চিৎকার চেঁচামেচি করতে থাকে রড্রিগোকে বাঁচানোর জন্য, কিন্তু দরজা খোলার সাথে সাথেই রড্রিগোর হেলমেট পুরোপুরি ভেঙে সেইখানে পানির ফোর্স এমন একটি চাপ তৈরি করে যে রড্রিগো ওর ড্রেসের ভিতরেই ব্লাস্ট হয়ে যায়। ওরা কিছুক্ষণ সময় নেয় নিজেদেরকে ঠিক করার জন্য। নোরা বাহিরের দিকে হেঁটে এসে দেখে যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, আর কিছুই নেই। ওরা সবাই সেইখান থেকে ডাইভিং লিফটের ভিতরে জাম্প করে। একে একে ওরা সবাই সেই ডাইভিং লিফটের ভিতরে ঢুকে আসে। সবার মন অনেক খারাপ ছিল রড্রিগোকে হারানোর জন্য। ওরা নিজেদের মন ভালো করার জন্য জোকস বলতে বলতে নিচের দিকে যাচ্ছিল। 642 মিটার নিচে নামার পর ওরা শুনতে পায় ওদের লিফটের বাহিরে কিছু একটা আওয়াজ করছে। তারপরও ওরা ভয়ের সাথে নিচের স্টেশনে এসে পৌঁছায়। ওরা ওদের ডাইভিং লিফটের মধ্য থেকে স্ক্যানারের মাধ্যমে একটি জীবিত মানুষের সন্ধান পায়, কিন্তু সেইখান থেকে ওদের কাছে কোনো সাউন্ড আসছিল না। সেখানে আসলেই কোনো মানুষ বেঁচে ছিল কিনা সেইটা জানার জন্য পল এবং স্মিথ ডাইভিং স্যুট পরে সেটাকে দেখার জন্য যায়। ক্যাপ্টেন নোরাকে এবং এমিলিকে নিয়ে ওদের লাইভ ক্যামেরা ফিডের মাধ্যমে এগুলো সব দেখছিল। ওরা সামনে এগিয়ে যাওয়ার পর সেইখানে কোনো মানুষের সন্ধান খুঁজে পায় না। দেখে যারা ছিল তারা সবাই মারা গেছে। তখনই ওইখানে ওরা একটা আজব জিনিস দেখতে পায়। ওরা দেখতে পায় পানির মধ্যে এক ধরনের কিছু একটা ভেসে বেড়াচ্ছে। দেখে মনে হচ্ছে যেন কোনো কিছু একটা তার শরীরের পোশাকটাকে খুলে ফেলেছে। তারপরেই ওরা দেখতে পায় ওইখানকার একটা মৃতদেহ পরিবর্তন হচ্ছে। মৃতদেহর শরীরটা মাছের আকৃতির রূপ নিচ্ছে। ওরা সেইটাকে দেখে ভয় পেয়ে যায় এবং সাথে সাথে সেই মৃতদেহের শরীর থেকে কিছু একটা এসে স্মিথকে অ্যাটাক করে বসে। ওরা সেইটাকে গুলি করে মেরে ফেলে এবং সেই এসকেপ লিফটের ভিতরে নিয়ে আসে। ওরা সবাই ভাবতে থাকে যে এটা আসলে কেমন প্রাণী, কারণ এর আগে ওরা কখনোই এমন কোনো কিছুই দেখেনি। ওরা দেখতে পায় ওইটার সারা শরীরের মধ্যে বিষাক্ত কাঁটাদায়ক দাঁত ছিল। ওরা যখন সেই লিফট ব্যবহার করে আরো নিচের দিকে যাবে, ঠিক তখনই ওদের লিফটের উপরে কিছু একটা হাঁটাহাঁটি শুরু করে। ওরা সেই আওয়াজ পেয়ে চুপচাপ দাঁড়িয়ে থেকে সেইটাকে শুনতে থাকে। সেইটা ওদের সেই ডাইভিং লিফটের বাহিরে হাঁটতে থাকে এবং জোরে জোরে বাড়ি দিয়ে আওয়াজ করতে থাকে। এক পর্যায়ে সেইটা দরজা ভেঙে ভিতরে ঢুকে আসার চেষ্টা করলে রিসার্চ সেন্টারের ওদের উপরে রেখে আসে স্টেশনটি অনেক বিশাল ক্ষমতার সাথে ব্লাস্ট হয় এবং ওদের ডাইভিং লিফটের তার ছিঁড়ে গিয়ে ওরা নিচে পড়ে যাওয়া শুরু করে। ডাইভিং লিফটটি নিচে গিয়ে ক্রাশ করার পর সবাই সেইটার মধ্য থেকে বের হয়ে দৌড়ানো শুরু করে। ওরা সমুদ্রের তলদেশে দৌড়াচ্ছে। পানির ভিতরে তুমি যতই চেষ্টা করো না কেন তুমি সবচেয়ে দ্রুত দৌড়াতে পারবে না। তারপরেও ওরা সামনের দিকে এগিয়ে যেতে থাকে, কারণ উপর থেকে রিসার্চ স্টেশন ভেঙে নিচে পড়ছিল। ওরা সেইখানে আজব ধরনের শব্দ শুনতে পায় এবং পানির চারিপাশে কিছু দানব আকৃতির জন্তুদেরকে দাঁড়িয়ে থাকতে দেখে। ওরা ভয়ে ভয়ে সেই মিডওয়ে স্টেশনের পাইপ লাইনের ভিতরে ঢুকে আসে এবং দরজাটিকে লক করে দেয়। ওরা সেই মিডওয়ে স্টেশনের পাইপের বাহিরে কিছু জন্তুদের আওয়াজ শুনতে পায় এবং ওরা ভাবতে থাকে এটা কেমন ধরনের আওয়াজ। ওরা বুঝতে পারে যে ওই পাইপলাইনের উপর দিয়ে কিছু একটা হাঁটছে। ওরা এস্কেপ পডে পৌঁছানোর জন্য ওদেরকে এখন এই টানেলের ভিতর দিয়ে যেতে হবে। টানেলের ভিতরে এক ধরনের গাড়ি রাখা ছিল দ্রুত যাতায়াতের জন্য। ওরা সেই গাড়িতে উঠে বসে এবং গাড়ি ওদেরকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পর ওরা দেখতে পায় সেইখানে পুরোপুরি পানি ঢুকে এসেছে। ওরা তখনও আওয়াজের মাধ্যমে বুঝতে পারে টানেলের বাহির থেকে কিছু একটা ওদেরকে ফলো করছে। ওরা সেই টানেলের মধ্যে পানির ভিতরে নেমে আসে এবং সামনে এসে দেখে সেইখানে কিছু একটা ভেঙে পড়ে পুরোপুরি ব্লক হয়ে আছে রাস্তাটা। ওদেরকে পানির নিচ দিয়ে ঢুকে যেতে হবে। সবার আগে আমাদের হেরোইন নোরা সেইখানে যাওয়ার জন্য রাজি হয়। ওর শরীরের সাথে একটা তারকে অ্যাটাচ করে দেওয়া হয়। ও সেই পানির নিচ দিয়ে ডাইভ করে অন্য পাশ দিয়ে উঠে আসে এবং সবাইকে বলে, তোমরা আসতে পারবে, তোমরা সবাই একে একে চলে আসো। একে একে সবাই চলে আসার পর শুধুমাত্র স্মিথ বাকি থাকে এবং ও যখন নিচ দিয়ে ঢুকে সামনের দিকে চলে আসবে ঠিক তখনই কিছু একটা স্মিথকে অ্যাটাক করে বসে। স্মিথের মুখ এই পাশ দিয়ে এসে বের হয়, কিন্তু কিছু একটা ওকে পিছন থেকে টেনেই যাচ্ছিল। কেউ ওকে ধরে রাখতে পারছিল না। ওকে এত শক্তির সাথে টানা হচ্ছিল, সবাই মিলেও ওকে ধরে রাখতে পারছিল না। সেই প্রাণীটা ওর পা ধরে টানতে টানতে এক পর্যায়ে ওর ড্রেসের ভিতর থেকে ওর শরীরটাকে টেনে বের করে নিয়ে যায়। সবাই এমন দৃশ্য দেখে সেইখানে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। আতঙ্কের সাথে সবাই সামনের দিকে দৌড়াতে থাকে। ওরা সবাই মিডওয়ে স্টেশনের মধ্যে এসে পৌঁছায় এবং সবাই স্মিথকে হারানোর জন্য সেইখানে কিছুক্ষণ আফসোস করে। হঠাৎ করে ওদের ক্যাপ্টেন লক্ষ্য করে মিডওয়ে স্টেশন আস্তে আস্তে পানির ফোর্স নিতে পারছে না এবং ভেঙে আসছে। ওরা বুঝতে পারে ওরা বেশিক্ষণ এইখানে থাকতে পারবে না। ওরা সমুদ্রের তলদেশের মধ্যে স্টেশনের ভাঙা অংশগুলোকে ক্রস করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। হঠাৎ করে ওরা দেখতে পায় পানির ভিতরে কিছু একটা নড়াচড়া করছে। ওরা চারিদিকে লাইট মেরে যখন সেইটাকে খোঁজা শুরু করে তখন হঠাৎ করেই সেই প্রাণীটি এসে স্মিথকে সেইখান থেকে নিয়ে যায়। স্মিথ চিৎকার করতে থাকে এবং ওর আওয়াজ শুনে ওকে ট্র্যাক করতে করতে ওরা একটি গর্তের ভিতরে গিয়ে পৌঁছায়। ওদের ক্যাপ্টেন স্মিথকে সেই গর্তের ভিতর থেকে যখন টেনে বের করবে তখন গিয়ে সেই প্রাণীটি ওদের ক্যাপ্টেনকে অ্যাটাক করে বসে। সেই প্রাণীটি ক্যাপ্টেনের পায়ে বেঁধে রাখা রশিটাকে টেনে নিয়ে পানির ভিতরে ভাসা শুরু করে এবং সেই রশির টানে আমাদের ক্যাপ্টেন এবং নোরা উপরে গিয়ে ভাসতে শুরু করে। ওরা একটি ডাটা ট্রান্সমিটারের ভিতরে গিয়ে বেঁধে গেলে সেইখানে নোরা ক্যাপ্টেনকে খোঁজা শুরু করে। ও যখন ক্যাপ্টেনকে ছাড়ানোর চেষ্টা করে তখনই সেই প্রাণীটি পানির ভিতর থেকে আবারও উঠে আসে এবং আস্তে আস্তে নোরার দিকে আগাতে থাকে। নোরা সেই প্রাণীটিকে ভালোভাবে দেখতে পাওয়ার পর পুরোপুরি ভয় পেয়ে যায়। প্রাণীটি অনেক চেষ্টা করে নোরার হেলমেট ভেঙে ফেলার, কিন্তু সেই মুহূর্তে সেইখানে ক্যাপ্টেন নিচ থেকে উঠে আসে এবং প্রাণীটিকে একটি চাকু দিয়ে আঘাত করে। প্রাণীটি ক্যাপ্টেনকে অ্যাটাক করে ক্যাপ্টেনকে নিয়ে উড়ে যেতে থাকে এবং নোরা সেই রশি ধরে ঝুলতে থাকে। প্রাণীটি এত ফাস্ট যাচ্ছিল যে পানির ফোর্সের জন্য যে কোনো সময় ওদের হেলমেট ভেঙে যাবে, ওদের পোশাক সেই প্রেসার নিতে পারবে না। তাই ক্যাপ্টেন নোরাকে বাঁচানোর জন্য সেই রশিটাকে চাকু দিয়ে কেটে দেয় এবং তার কিছু দূর উপরে ক্যাপ্টেন পৌঁছানোর সাথে সাথে তার সেই ডাইভিং স্যুটটি সেইখানে ব্লাস্ট হয়ে যায় এবং আমাদের ক্যাপ্টেন মারা যায়। নোরা অজ্ঞান অবস্থায় নিচে কিছুক্ষণ পড়ে থাকে। যখন নোরার জ্ঞান ফিরে তখন ও ওর চারিপাশে কাউকেই খুঁজে পাচ্ছিল না। ও সেখান থেকে হেঁটে গিয়ে শেপার্ড ড্রিল স্টেশনে পৌঁছায়। ও কিছুক্ষণ ভাবতে থাকে ও একা কিভাবে সবাইকে ছাড়া বেঁচে থাকবে। কোথাও কোনো এস্কেপ পড নেই, কোথাও কোনো আলো নেই, বাতাস নেই। ও কিভাবে কি করবে ও ভেবে পাচ্ছিল না। ও সাহায্যের জন্য সবাইকে ডাকতে থাকে, কিন্তু কেউ কোনো আওয়াজ দেয় না। ও বুঝতে পারে শেপার্ড ড্রিল স্টেশনটি যে কোনো সময় ভেঙে যাবে, ও বেশিক্ষণ এইখানে থাকতে পারবে না। ওকে যে করেই হোক এস্কেপ পড স্টেশনে অবশ্যই পৌঁছাতে হবে। ও সেইখান থেকে একটি ফ্লেয়ার বন্দুক তুলে নেয় এবং নিজের ডাইভিং স্যুটটাকে পরে আবারও পানির বাহিরে বের হয়ে আসে। ও পানির মধ্য দিয়ে সেই এস্কেপ পড স্টেশনে যাচ্ছিল এবং চারিদিকে সেই প্রাণীগুলোর জন্য নজর রাখছিল। ও সামনের দিকে আগানোর সময় এমিলির কথা শুনতে পায় এবং সেই সাউন্ড ফলো করে আরো সামনের দিকে এগিয়ে গিয়ে দেখে এমিলি হেঁটে যাচ্ছে। ও দৌড়ে গিয়ে এমিলিকে ধরে বসলে এমিলি প্রথমে ভয় পেয়ে যায় এবং বলে, আমাকে ছেড়ে দাও। ও কিছু সময় নিয়ে এমিলিকে বোঝায় যে এটা আমি, নোরা, তুমি তোমার চোখ খুলো। ওরা দুইজন দুইজনকে পেয়ে অনেক খুশি হয়। এমিলি স্মিথকে সাথে করে টেনে নিয়ে যাচ্ছিল, কারণ স্মিথ অজ্ঞান হয়ে গেলেও তখনও জীবিত ছিল। নোরাহ এমিলিকে নিয়ে এস্কেপ পডের দিকে যাওয়া শুরু করে এবং ওদের সাথে করে স্মিথকে টেনে নিয়ে যাচ্ছিল। ওরা ঠিক একেবারে স্টেশনের কাছাকাছি যাওয়ার পর নোরাহ এমিলিকে ওর স্যুটের লাইটটাকে বন্ধ করতে বলে এবং সাথে সাথে সেইখানকার লাল লাইটের আলোতে ওরা অসংখ্য প্রাণীদেরকে ঝুলে থাকতে দেখে। সেই সবগুলো প্রাণী সেইখানে ঘুমন্ত অবস্থায় ছিল। ওরা ভাবতে থাকে এগুলো আসছে কোথা থেকে। সেই প্রাণীগুলো যেহেতু ঘুমন্ত অবস্থায় ছিল, তাই সেগুলোর মধ্য দিয়েই ওরা খুব আস্তে আস্তে সামনের দিকে হাঁটা শুরু করে। এমিলির ডাইভিং স্যুটের মধ্য থেকে ওয়ার্নিং চলে আসে যে ওর ডাইভিং স্যুটের ভিতরে অক্সিজেন একেবারেই কম। ওর ড্রেস যখন বিপিং সাউন্ড তৈরি করে তখন সেইখানে থাকা কিছু প্রাণীর ঘুম ভেঙে যায়। একটি প্রাণী আমাদের নোরাহকে অ্যাটাক করে বসে। নোরাকে নিয়ে এইখানে সেইখানে ছুঁড়ে ফেলে দিয়ে ওর ড্রেসটাকে ভাঙার চেষ্টা করে। প্রাণীটা যখনই নোরাহকে একেবারে খেয়ে ফেলবে, ঠিক তখনই নোরা ওর সাথে করে নিয়ে আসা ফ্লেয়ার গানটিকে প্রাণীটার মুখের ভিতর দিয়ে মেরে ওকে মেরে ফেলে। নোরা সেই প্রাণীটার পেটের মধ্য থেকে বের হয়ে এসে দেখে সবগুলো প্রাণীর ঘুম ভেঙে গেছে। প্রাণীগুলোর ঘুম ভাঙার পর সেগুলো জোরে জোরে চিৎকার করতে থাকে এবং সেই আওয়াজ শুনে সেইখানে একটি দানব এসে পৌঁছায়। আমাদের নোরা অবাক দৃষ্টিতে সেই দানবটির দিকে তাকিয়ে থাকার পর সেই বরাবর একটি ফ্লেয়ার লাইট ছুঁড়ে মারলে ফ্লেয়ার লাইটের আলোতে ও দানবটিকে দেখতে পাওয়ার পর পুরোপুরি নিস্তব্ধ হয়ে যায়। দানবটি ছিল বিশাল আকৃতির, ওদের পুরো রিসার্চ স্টেশনের থেকেও বড়। ওই দানবটি যখন এমিলিকে ধরার জন্য হাত বাড়ায়, ও নিজেকে বাঁচানোর জন্য খুব দ্রুত সেইখান থেকে দৌড় দেওয়া শুরু করে। দানবটির হাত এত বিশাল ছিল যে স্টেশনটি সাথে সাথে ধ্বংস হয়ে যায়। সেইখানে একটি ব্লাস্ট হয়ে আমাদের নোরাহ পড়ে যায়। নোরাহ অজ্ঞান হয়ে গেলে এমিলি বাহিরে বের হয়ে আসে এবং নোরাকে টেনে নিয়ে স্টেশনের ভিতরে ঢোকা শুরু করে। এমিলি নোরাকে নিয়ে স্টেশনের মধ্যে এসে পৌঁছায় এবং তিনজন মিলে ওদের ডাইভিং স্যুটটাকে খুলে ফেলে তাড়াতাড়ি কন্ট্রোল সেন্টারের রুমে চলে যায়। কন্ট্রোল সেন্টারের রুমের ভেতর থেকে ওরা সেই দানবটার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। দানবটা সেইখানে ডাকতে থাকে এবং সেই স্টেশনটিকে চারিদিক থেকে ভাঙা শুরু করে। ওরা তিনজন মিলে এস্কেপ পডের রুমে পৌঁছায়। নোরাহ দেখতে পায় শুধুমাত্র দুইটি এস্কেপ পড ভালো আছে এবং আরেকটি এস্কেপ পড নষ্ট হয়ে গেছে, কিন্তু ও নষ্ট হয়ে যাওয়া এস্কেপ পডের ব্যাপারে ওদেরকে জানায় না। ওরা সবার প্রথমে স্মিথকে একটা এস্কেপ পডের ভিতরে ঢোকায় এবং ওকে রিলিজ করে দেয়। তারপরেই নোরা এমিলিকে এস্কেপ পডের ভিতরে ঢোকায়। এমিলি যখন ওকে ছেড়ে যেতে চাচ্ছিল না, তখন নোরা এমিলিকে মেরে বসে এবং জোর করে ওকে এস্কেপ পডের ভিতরে ঢুকিয়ে সেটাকেও লঞ্চ করে দেয়। সেই দানবটি লক্ষ্য করে যে দুইটি এস্কেপ পড বের হয়ে গেছে। দানবটি ওর শরীরের মধ্য থেকে অসংখ্য ছোট ছোট প্রাণীদেরকে ছেড়ে দেয় সেই এস্কেপ পডকে ধরার জন্য। নোরার হাতে বাঁচার আর কোনো রাস্তা নেই, ওর যাওয়ার আর কোনো পথ নেই। ও সেই কন্ট্রোল সেন্টার রুমের ভিতরে এসে বসে থাকে এবং সেই দানবটির ব্যাপারে ভাবতে থাকে। ও যখনই লক্ষ্য করে ওর দুই সঙ্গীকে মারার জন্য সেই দানবটি অসংখ্য প্রাণীদেরকে সেইখানে পাঠাচ্ছে, তখনই ও ওদের দুইজনকে বাঁচানোর জন্য পুরো স্টেশনটিকে সেলফ ডিস্ট্রাকশন মোডের আন্ডারে ফেলে দেয়। ও সেই স্টেশনের কোর টার্মিনালটাকে ব্লাস্ট করে দেয়। স্টেশনের কোরে থাকা এনার্জি সম্পূর্ণ রিলিজ হওয়ার পর এত বিশাল একটি ব্লাস্ট হয় যে আমাদের নোরাহ এর সাথে সেই দানবটিকে নিয়ে এবং উপরে উঠে আসা সব ছোট প্রাণীগুলোকে সাথে নিয়ে সেইখানেই সবাই মারা যায় এবং এর মাধ্যমে আমাদের মুভির সমাপ্তি ঘটে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।